Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি টোয়েন্টি প্লাস মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, যে প্রশ্নপত্রগুলো আপকামিং তোমাদের যে সমস্ত এক্সাম আছে সমস্ত এক্সামের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। তার জন্য বলছি তোমরা আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমরা কমেন্ট করে জানাবে তোমরা কত স্কোর করতে পারলে। তো শুরু করা যাক আজকের ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন, মহাভারত ফার্সি ভাষায় কে অনুবাদ করেছিলেন? তো ফ্রেন্ডস, চারটি অপশন দেওয়া আছে, বদায়ুনি, আবুল ফজল, বাবর এবং আকবর। তো এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি তোমরা নিচে কমেন্ট করে জানাও। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ বদায়ুনি। তো যারা যারা অপশন এ করেছো, মহাভারত ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন Badayuni, option A is the right answer. এবং তার সাথে তোমরা মনে রাখবে এই মহাভারত ফার্সি ভাষায় অনুবাদ করা হয়েছিল এবং এর নাম রাখা হয়েছিল ফার্সি ভাষাতে রজমনামা। ওকে, তো তোমরা অবশ্যই নোট করে নেবে রজমনামা। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন হলো দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন হলো রামায়ণ ফার্সি ভাষায় কে অনুবাদ করেছেন? তো ফ্রেন্ডস, আগের প্রশ্নটি ছিল মহাভারত ফার্সি ভাষায় কে অনুবাদ করেছিলেন এবং নেক্সট প্রশ্ন হলো রামায়ণ ফার্সি ভাষায় কে অনুবাদ করেছিলেন? তো সঠিক অ্যান্সার নিচে কমেন্ট করে জানাও। এই প্রশ্নেরও সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি বদায়ুনি। ওকে, তো রামায়ণও ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন বদায়ুনি। ওকে, এবং কত খ্রিস্টাব্দে? পনেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, তিন নাম্বার প্রশ্ন। তিন নাম্বার প্রশ্ন হলো নিম্নলিখিত কে আকবরের আত্মজীবনী লিখেছেন? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট করে জানাও। চারটি অপশন দেওয়া আছে, আবুল ফজল, বেবাদল খান, বীরবল এবং টোডরমল। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর নিচে কমেন্ট করে জানাও। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে Abul Fazl. Okay, option A is the right answer. তো আকবরের আত্মজীবনী কে লিখেছিলেন? Abul Fazl, option A is the right answer. Okay, এবং তার সাথে তোমরা মনে রাখবে টোডরমল, এই টোডরমল কে ছিলেন? তো টোডরমল ছিলেন আকবরের অর্থমন্ত্রী ছিলেন টোডরমল। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। এবং আরেকটি প্রশ্ন মনে রাখবে, আকবরের আত্মজীবনীর কী নাম? আকবরের আত্মজীবনীর নাম হলো আকবরনামা। আকবরের আত্মজীবনীর কী নাম? আকবরনামা বা আইনি আকবরী। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, চার নাম্বার প্রশ্ন, আইনি আকবরী পুস্তকের লেখক কে?
তো সঠিক অ্যান্সার নিচে কমেন্ট করে জানাও। রাইট অ্যান্সার হয়ে যাবে Abul Fazl. Option A is the right answer. Ain-i Akbari পুস্তকের লেখক হচ্ছে আবুল ফজল এবং এই আইনি আকবরীতে আকবরের শাসনকালের বিস্তারিত ইতিহাস বর্ণনা করা আছে। নেক্সট প্রশ্ন দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন, আকবরনামার রচয়িতা কে? তো ফ্রেন্ডস চারটি অপশন দেওয়া আছে, সঠিক অ্যান্সার ফটাফট নিচে কমেন্ট করে জানাও রাইট অ্যান্সার কী হবে। এই প্রশ্নেরও সঠিক অ্যান্সার হয়ে যাবে Abul Fazl. Option A is the right answer. Next প্রশ্ন দেখো, ছ নাম্বার প্রশ্ন। ছ নাম্বার প্রশ্ন হলো হলদিঘাটির যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়েছিল? তো ফ্রেন্ডস এখানে চারটি অপশান দেওয়া আছে, তো সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট করে জানাও। এক নম্বরে দেওয়া আছে বাবর ও ইব্রাহিম লোদি, আকবর ও রানা প্রতাপ, আকবর ও মেবারের রানা সংঘ এবং শেরশাহ ও হুমায়ুন। তো এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে আকবর ও রানা প্রতাপ। ওকে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। তো হলদিঘাটির যুদ্ধ হয়েছিল আকবর ও রানা প্রতাপের মধ্যে কত খ্রিস্টাব্দে হয়েছিল? পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে হয়েছিল হলদিঘাটের যুদ্ধ এবং এই যুদ্ধে আকবর জয়ী হয়েছিল। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, সাত নাম্বার প্রশ্ন। সাত নাম্বার প্রশ্ন হলো আকবরের আকবরের ড্যাশ বছর বয়সে সম্রাট হয়েছিল। তো ফ্রেন্ডস চারটি অপশন দেওয়া আছে। আকবর কত বছর বয়সে সম্রাট হয়েছিল? চোদ্দ বছর, তেরো বছর, আঠেরো বছর, ষোলো বছর। তো সঠিক উত্তর নিচে কমেন্ট করে জানাও। Very good. তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে আকবর তেরো বছর বয়সে সম্রাট হয়েছিলেন। Option B is the right answer, তেরো বছর। নেক্সট প্রশ্ন দেখো, আট নম্বর প্রশ্ন, বাবরের মৃত্যু কোথায় হয়েছিল? তো ফ্রেন্ডস এখানে চারটি অপশন দেওয়া আছে, কাবুল, আগ্রা, লাহোর এবং দিল্লি। তো সঠিক উত্তর হবে আকবরের মৃত্যু হয়েছিল option B is the right answer, আগ্রাতে। ওকে, তো ফ্রেন্ডস তোমরা মনে রাখবে পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে অসুস্থতার কারণে বাবরের মৃত্যু হয়েছিল আগ্রাতে এবং পরে তাকে তার ইচ্ছানুসারে আফগানিস্তানের কাবুলে নিয়ে গিয়ে সমাধিস্থ করা হয়েছিল। ওকে, তো মৃত্যু কোথায় হয়েছিল? আগ্রাতে। কত খ্রিস্টাব্দে? পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, ন নম্বর প্রশ্ন, বুলন্দ দরওয়াজা কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস চারটি অপশন দেওয়া আছে, সঠিক অ্যান্সার নিচে কমেন্ট করে জানাও বুলন্দ দরওয়াজা কোথায় অবস্থিত। তো ফ্রেন্ডস এ প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, উত্তরপ্রদেশে অবস্থিত Buland Darwaza. Option D is the right answer.
নেক্সট প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্ন, মুঘল যুগের প্রধান কথ্য ভাষা কী ছিল? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, মুঘল যুগের প্রধান কথ্য ভাষা ছিল। এ প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, ফরাসি বা Urdu. Option B is the right answer. Okay, next প্রশ্ন দেখো, এগারো নম্বর প্রশ্ন, মমতাজ মহল কোন মুঘল সম্রাটের স্ত্রী ছিলেন? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, মমতাজ মহল কোন মুঘল সম্রাটের স্ত্রী ছিলেন? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, শাহজাহানের স্ত্রী ছিলেন Mumtaz Mahal. Option C is the right answer, Shahjahan. Next প্রশ্ন দেখো, বারো নম্বর প্রশ্ন, ময়ূর সিংহাসনের প্রধান শিল্পী কে ছিলেন? তো ফ্রেন্ডস, এখানে চারটি অপশন দেওয়া আছে, বলদেব দাস, ফারুক বেগ, বেবাদল খাঁ এবং আবুল শাহান। তো এই চারটি অপশনের মধ্যে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, বেবাদল খাঁ হলেন ময়ূর সিংহাসনের প্রধান শিল্পী। Option C is the right answer. Next প্রশ্ন দেখো, তেরো নম্বর প্রশ্ন, খুররম কোন ঐতিহাসিক ব্যক্তির আসল নাম? তো ফ্রেন্ডস, এখানে চারটি অপশন দেওয়া আছে, খুররম কোন ঐতিহাসিক ব্যক্তির আসল নাম? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে খুররম হলো শাহজাহানের আসল নাম হলো Khurram. Option C is the right answer, Shahjahan. Okay, তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে জাহাঙ্গীর। তো এই জাহাঙ্গীরের আসল নাম হলো নূর উদ্দিন মোহাম্মদ সেলিম। ওকে, এবং তার সাথে তোমরা মনে রাখবে মোহাম্মদ বিন তুঘলক, তার আসল নাম হলো জুনা খাঁ। ওকে, এবং আলবিরুনি, আলবিরুনির আসল নাম হলো আবু রিহান। ওকে, তো তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো তোমরা মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন দেখো, চোদ্দো নম্বর প্রশ্ন, আকবরের জন্ম কত সালে হয়? তো ফ্রেন্ডস, এখানে চারটি অপশন দেওয়া আছে, পনেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দ, পনেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ, পনেরোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ এবং পনেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ। তো এই চারটি অপশানের মধ্যে সঠিক অ্যান্সার নিচে কমেন্ট করে জানাও। Option B is the right answer, পনেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে আকবরের জন্ম হয় কোথায়? অমরকোট, পাকিস্তানে। ওকে, তো পাকিস্তানের অমরকোটে পনেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে জন্ম হয় আকবরের। নেক্সট প্রশ্ন দেখো, পনেরো নম্বর প্রশ্ন, প্রথম কোন ব্যক্তি দিন ই ইলাহি ধর্ম গ্রহণ করেন? তো ফ্রেন্ডস, এখানে চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, আকবর প্রথম দিন ই ইলাহি ধর্ম গ্রহণ করেন। Option B is the right answer. এবং তার সাথে ফ্রেন্ডস, তোমরা এক দুটি পয়েন্ট মনে রাখবে যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে। এক নম্বরে হলো আকবর প্রথম দিন ইলাহি ধর্ম প্রচলন করেন পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। তার সাথে ফ্রেন্ডস আরেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে, প্রথম কোন হিন্দু দিন ই ইলাহি ধর্ম গ্রহণ করেন? তো প্রথম হিন্দু হলেন বীরবল। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো তোমরা মনে রাখবে।
নেক্সট প্রশ্ন দেখো, ষোলো নম্বর প্রশ্ন, কোন হিন্দু ব্যক্তি প্রথম দিন ই ইলাহি ধর্ম গ্রহণ করেন? তো ফ্রেন্ডস, চারটি অপশন দেওয়া আছে, কালিদাস, বীরবল, টোডরমল এবং রাজা মানসিং। তো ফ্রেন্ডস, একটু আগেই বললাম এই প্রশ্নেরও সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, বীরবল হলেন প্রথম হিন্দু ব্যক্তি যিনি দিন ই ইলাহি ধর্ম গ্রহণ করেন। Option B is the right answer. Next প্রশ্ন দেখো, সতেরো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি শাহজাহান নির্মাণ করেছিল? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তো ফ্রেন্ডস, তোমরা যদি সঠিক অ্যান্সার জানো অবশ্যই নিচে কমেন্ট করে জানাও। এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ই, উপরের সব। তো শাহজাহান নির্মাণ কি কি করেছিল এখানে তোমরা দেখে নাও। দিল্লির লালকেল্লা নির্মাণ করেছিলেন শাহজাহান, এবং তাছাড়াও শাহজাহান জামা মসজিদ, ময়ূর সিংহাসন এবং আগ্রার তাজমহল নির্মাণ করেছিল। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, আঠেরো নম্বর প্রশ্ন, ময়ূর সিংহাসনে প্রথম কে বসেছিলেন? তো ফ্রেন্ডস, চারটি অপশন দেওয়া আছে, শাহজাহান, ঔরঙ্গজেব, মমতাজ এবং মোহাম্মদ শাহ রঙ্গিলা। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রথম বসেছিলেন Shahjahan. Option A is the right answer. Okay, তো ময়ূর সিংহাসন নির্মাণ করেছিলেন শাহজাহান নিজেই এবং প্রথমেই তিনি এই সিংহাসনে বসেছিলেন। Option A is the right answer, Shahjahan. Next প্রশ্ন দেখো, উনিশ নম্বর প্রশ্ন, ময়ূর সিংহাসনে শেষবারের মতো কে বসেছিলেন? তো ফ্রেন্ডস, প্রথম তো শাহজাহান নিজেই বসেছিলেন ময়ূর সিংহাসনে। ওকে, এবং শেষবারের মতো এই ময়ূর সিংহাসনে বসেছিলেন মোহাম্মদ শাহ রঙ্গিলা। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, শেষবারের মতো বসেছিলেন Mohammad Shah Rangila. Option D is the right answer. Next প্রশ্ন দেখো, কুড়ি নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কলন্দরের উপাধি কাকে দেওয়া হয়? তো ফ্রেন্ডস, এখানে চারটি অপশন দেওয়া আছে, বাবর, আকবর, শাহজাহান এবং হুমায়ুন। তো এই চারটি অপশনের মধ্যে সঠিক অ্যান্সার হয়ে যাবে কলন্দরের উপাধি দেওয়া হয়, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, বাবরকে। ওকে, তো ফ্রেন্ডস, তোমরা মনে রাখবে বাবরকে দানবীরের কারণে কলন্দরের উপাধি দেওয়া হয়েছিল। আরেকটি তো পয়েন্ট তোমরা মনে রাখবে, এটাও তোমাদের পরীক্ষাতে আসে, খানুয়ার যুদ্ধের পর বাবরকে কিসের উপাধি দেওয়া হয়েছিল? গাজীর উপাধি দেওয়া হয়েছিল খানুয়ার যুদ্ধের পর। ওকে, এবং তাছাড়াও তাকে দানবীরের কারণে কলন্দরের উপাধি দেওয়া হয়েছিল। ওকে, তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের আমাদের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন। আজকে তোমরা কুড়িটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই তোমরা তোমাদের স্কোর নিচে কমেন্ট করে জানাও। এবং আমাদের অলরেডি ম্যাথের ক্লাস শুরু হয়ে গিয়েছে, তোমরা যারা না দেখেছো অবশ্যই ম্যাথের ক্লাসগুলো দেখো এবং কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও। নেক্সট আমরা আরও অঙ্কের ক্লাস নিয়ে আসবো। ওকে, তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.